মহান আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েও না, তাফাররাক ফাঁক হয়েও না, ফারাক হয়েও না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরাতুল আলে ইমরান একশো তিন নম্বর আয়াত, এসব অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জামাতবদ্ধভাবে থাকার জন্য নির্দেশ করেছেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে যে তোমরা জামাতবদ্ধভাবে থাকো এবং জামাতবদ্ধভাবে তোমরা সদা সর্বদা থাকো, এর অসংখ্য ফজিলত রয়েছে। অথচ আমাদের ভিতর জামাতবদ্ধতা নেই, আমাদের ভিতর নেই। এগুলো আয়াত সকল দলের লোকেরাই পাঠ করে, অথচ জামাতবদ্ধ কিভাবে হবে এটা কেউ বলে না, এটা কেউ বলে না। তার মানে বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা কখনোই পৃথক না। আমি ইমাম, আমি ইমাম, আমি আলেম, আমি মুফতি, আমি বলতেছি তোমরা পৃথক পৃথক হয়েও না, আর আমি একটা দল করে বসে আছি, এরকম ব্যক্তি নাই। ওই আলেমই বলছে তোমরা পৃথক হয়েও না, আবার ওই আলেম আরেকটা দল করছে, আর এক আলেম ওই আলেম আরেকটা দল করছে, অসংখ্য দল করতেছে, কত দল, একই সংগঠনের মধ্যে দলের শেষ। অথচ বলা তারপর পৃথক হয় না। একই ব্যক্তি যদি হও, একই যদি মুসলিম যদি হও, একই ব্যক্তি যদি হও, একই গোত্র যদি হও, তাহলে ওরা তাফাররাকু পৃথক হয় না। কেন পৃথক হতে গেলে কেন হলেন? আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় বলছেন বাগিয়াম বাইনাহুম, তাদের মধ্যে পারস্পরিক হিংসার কারণে, শত্রুতার কারণে তারা পৃথক হয়েছে। একই ব্যক্তি, একই আদর্শ। আচ্ছা, আপনার আল্লাহ আমার আল্লাহ কি এক? এক। আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়? আপনার কোরআন আমার কোরআন কি এক নয়? আপনার ইসলাম আমার ইসলাম কি এক নয়? আপনার সালাত আর আমার সালাত এক হয় না কেন? কোরআন যদি এক হয়, ইসলাম যদি এক হয়, আল্লাহ যদি এক হয়, রসুল যদি এক হয়, আপনার সালাত আমার সালাত এক হচ্ছে না কেন? আল্লাহ কি দুইজন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুইজন? ইসলাম কি দুইটা? সবই যদি এক হয় তাহলে আমাদের সমস্ত আমলই তো এক হতো, আমরা তো জামাতবদ্ধ হয়ে থাকতাম। কিন্তু পারস্পরিক শত্রুতার কারণে ও ওই সমাজের সভাপতি কিছু করবে উনি কে? হ্যাঁ, জমিনে গন্ডগোল, আমি আলাদা একটা সমাজ তৈরি করি। চল্লিশ ঘর আমার আমার কথাই বলছি, আমাদের সমাজে চল্লিশ ঘর ভাঙতে ভাঙতে এখন সর্দার হয়েছে ষাটটা।
যারা বেনামাজি তারা এক সমাজ, বুঝতে পারছেন? যারা বেনামাজি তারা একটা সমাজ, যারা রোজা করে তারা একটা সমাজ। যে আমরা রোজা করি, যারা রোজা করে তাদের সাথে সমাজ করবো না। কি করতেছে? যারা রোজা দেয় তারা একটা সমাজ, যারা রোজা করে তারা আর একটা সমাজ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা একটা সমাজ, যারা বেনামাজি শুধু কুরবানি করে তারা একটা সমাজ। তো ষাটটা সমাজ হয়েছে, ষাটটা সমাজ হয়েছে মানে চল্লিশ ঘরের তো ষাটটা সর্দারের মানে ষাটটা গ্রুপিং হয়ে গেছে। কিসের? পারস্পরিক শত্রুতার কারণে, পারস্পরিক হিংসার কারণে। আল্লাহ এটা কোরআনে বলতেছেন, আল্লাহ আঁকড়ে ধরতে বলছে, তারা আঁকড়ে ধরছে পারস্পরিক শত্রুতার কারণে এবং দুনিয়াবি কিছু মোহের জন্য, দুনিয়াবি কিছু স্বার্থের জন্য। যে দুনিয়াবি মোহ যদি না থাকতো, পারস্পরিক আপনার সাথে যদি আমাদের শত্রুতা যদি না থাকে, তাহলে আপনাকে মেনে নিতে তার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। না আপনাকে মেনে নিতে পারছে না এই জন্য যে আপনার সাথে জমি নিয়ে আমার গণ্ডগোল হয়েছে, আপনার সাথে টাকা নিয়ে গণ্ডগোল হয়েছে, আপনার মতের সাথে আমার মিলতেছে না, এই কারণে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অসংখ্য জায়গায় বলতেছে তোমরা জামাতবদ্ধভাবে থাকো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলতেছেন তোমরা জামাতবদ্ধ থাকো। আর জামাতের মাপকাঠি কি? একত্র হওয়ার মাপকাঠি কি? জামাতবদ্ধ একত্র হওয়ার মাপকাঠি কি? এটা যে আমার ইমাম আবু হানিফা যেটা বলছে আমি সেটা মানব। এটা এখন আপনি যদি বলেন ইমাম আবু হানিফা সেটা বলেছেন সেটা মানব, তখন আরেকজন আবার বলতেছেন হ্যাঁ ইমাম শাফি যেটা বলছেন আমি সেটা মানব, আহমদ বিন হাম্বল যেটা বলছেন সেটা মানবো, ইমাম মালিক যেটা বলছেন সেটা মানবো, আব্দুল কাদের জেলানি যেটা বলছেন সেটা মানবো, খাজা মঈনুদ্দিন চিশতি যেটা বলছেন আমরা সেটা মানবো। এইরকমভাবে আপনি এই ব্যক্তি যেটা বলছেন সেটা মানবো, ওই ব্যক্তি যেটা বলছেন সেটা বলে আমার দলের বড় ইমাম যেটা বলছেন সেটা মানবো। এইভাবে যদি বলি তাহলে কি একত্র নিয়ে আসা যাবে? যাবে না। আল্লাহ বলতেছেন, সেটা নেশাতে আল্লাহ বলছেন যে কোনো বিষয়ে যদি তোমাদের বিষয়ে যদি মত পার্থক্য হয়, বিভেদ তৈরি হয়, তাফাররুক যদি তৈরি হয়ে যায়, মত পার্থক্য তৈরি হয়, ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল, তোমরা ফিরে আসো আল্লাহর কোরআনের দিকে এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে। সব দলের লোক, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যত দল রয়েছে সমস্ত দলের কোরআন কি একটা নয়? হাদিস কি এক নয়? তাদেরকে সমস্ত ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমরা কোরআনের সাথে, কোরআনের কাছে আসো, হাদিসের কাছে আসো, কেউ কি মেনে নিতে অস্বীকার করবে? যদি তারা কোরআনের দিকে যদি আসে, হাদিসের দিকে যদি আসে, তাহলে সমস্ত দলই এক হবে না? এক হবে। তারা তো আসে না, সমস্যা তো ওই জায়গায়। যখনই বলে আসুন কোরআন এবং সহিহ হাদিসের দিকে আসো, তখনই বলে ওরা আহলে হাদিস, ওরা হচ্ছে আহলে হাদিস। কোরআন হাদিসকে আহলে হাদিসের হাদিস? কোরআনকে আহলে হাদিসের তৈরি?
আমরা বুঝি না নয়তো শত্রুতা কি জন্য যে শত্রুতা আল্লাহ ভালো জানে, বুঝেও আসে না। তার সাথে জমিনিও গণ্ডগোল নেই, কোনোদিন দেখা হয় নাই। যদি শুনেছে রফলিয়া দাইন করে, যদি শুনেছে জোরে আমিন বলে, সঙ্গে সঙ্গে বলে ওই মানে চূড়াম মানে চরম শত্রু আমি তার কাছে, তার কোনো দিনই দেখা হয় না। কেন শত্রুতা, কেন শত্রুতা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জামাতবদ্ধভাবে থাকার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহ আমিন।